মসজিদের চাঁদার টাকা কম দেওয়ায় প্রাণ গেল শ্রমিক দল নেতার। শেরপুর প্রতিনিধি। শেরপুরের শ্রীবরদীতে মসজিদের চাঁদার টাকা কম দেয়াকে কেন্দ্র করে শ্রমিক দল নেতা নিহতের ঘটনা ঘটেছে। নিহতের নাম মো: লিটন মিয়া। লিটন রানীশিমুল ইউনিয়ন শ্রমিক দলের সহ সভাপতি ছিলেন। এ ঘটনায় শিক্ষকসহ ৩ জন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে ২৪ আগস্ট শনিবার সকাল সাড়ে ৯টার দিকে উপজেলার রানীশিমুল ইউনিয়নের মালাকোচা গ্রামে। এ ঘটনার পর গা ঢাকা দিয়েছে হামলাকারীরা। নিহতের পরিবার ও স্থানীয়রা জানান, গত শুক্রবার বিকেলে মালাকোচা গ্রামের আলতাফ হোসেন মসজিদের জন্য চাঁদা চাইতে যায় প্রতিবেশী প্রাইমারি স্কুলের শিক্ষক শরীফুল ইসলামের কাছে। চাঁদার টাকা কম দেয়ায় কথা কাটাকাটি হয় দুজনের মধ্যে। এক পর্যায়ে উভয়ের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। গতকাল শনিবার সকাল সাড়ে ৯টার দিকে শরীফুল ইসলাম ও তার ভাই লিটন মিয়া বাড়ি সংলগ্ন রাস্তার মোড়ে দোকানে চা খেতে যায়। এ সময় শুক্রবার হাতাহাতির ঘটনার জেরে আলতাফ হোসেন সহ তার লোকজন লাঠিসোঁটা নিয়ে তাদের উপর হামলা করে। এতে গুরুতর আহত হয় লিটন মিয়া, শরীফুল ইসলাম ও মনিরুল ইসলাম। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে যায়। আহতদের অবস্থার অবনতি হলে তাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার বিকেল ৫টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় লিটন মিয়া। তার মৃত্যুর খবর এলে গা ঢাকা দেয় প্রতিপক্ষরা। এদিকে বিক্ষুব্ধ হয়ে ওঠে নিহতের স্বজনরা। রাতেই হামলাকারীদের বাড়িঘরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন শ্রীবরদী থানার officer in charge Kayum Khan Siddiqui বলেন, এ ব্যাপারে থানায় একটি হত্যা মামলার হয়েছে। ANB news Sherpur.